আদিপুস্তক ১৯ অধ্যায়ে লোটের নৈতিক সংকট এবং সাদমের চরম পতন এবং পরবর্তী বংশধরদের প্রভাবকে একীভূত করা হয়েছে। নমস্কার প্রিয় বন্ধুরা, আমি মলয় দাস, Jesus Loves Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আরো একবার স্বাগতম জানাই। বন্ধুরা, আজ আমাদের ধারাবাহিক বাইবেল পরিক্রমা সিরিজের একটি নতুন পর্ব নিয়ে অধ্যয়ন করতে চলেছি। এই সিরিজের আগের ভিডিওগুলি দেখতে চাইলে ওপর দেওয়া আই বাটনে ক্লিক করে প্লেলিস্টে থেকে অবশ্যই দেখে নিতে পারেন। চলুন তাহলে ঈশ্বরের বাক্যে দৃষ্টিপাত করি। আদিপুস্তক তার ১৯ অধ্যায় ১ থেকে ৯ পদে প্রথম অংশে আমরা দেখি সাদমের পাপ ও লোটের আতিথেয়তা। ঘটনাটি শুরু হয় দুজন স্বর্গদূতের আগমনের মাধ্যমে, যাদের লোট সদম নগরের ফটকে দেখতে পান। নগরের ফটকে বসা ইঙ্গিত দেয় যে লোট তখন নগরের একজন বিশিষ্ট নাগরিক বা বিচারক ছিলেন। তিনি তার কাকাবাবু আব্রাহামের মতোই অতিথি পরায়ণ ছিলেন এবং স্বর্গদূতদের, যাদের তিনি সাধারণ প্রতীক ভেবেছিলেন, তাদের নিজের বাড়িতে আশ্রয় দেন। কিন্তু সেই রাতেই সাদমের আসল চরিত্র ফুটে ওঠে। নগরের সমস্ত পুরুষ লোটের বাড়ি ঘিরে ফেলে এবং অতিথিদের সাথে যৌন সম্পর্কের দাবি জানায়। লোট তার অতিথিদের রক্ষা করতে এতটাই মরিয়া ছিলেন যে তিনি নিজের দুই কুমারী কন্যাকে উন্মত্ত জনতার হাতে তুলে দেওয়ার প্রস্তাব দেন। এটি তৎকালীন সমাজের অতিথির নিরাপত্তার গুরুত্ব যেমন বোঝায়, তেমনি সাদমের নৈতিক অবক্ষয় এবং লোটের নিজস্ব চারিত্রিক সংকটকেও ফুটিয়ে তোলে। জনতা লোটের ওপর ক্ষিপ্ত হয়ে ওঠে, কারণ লোট একজন বিদেশি এবং তাহলেও তাদের বিচারক হয়েছিলেন। এর পরের অংশে আমরা ১৯ অধ্যায় ১০ থেকে ১১ পদে দেখি স্বর্গীয় উদ্ধার ও অন্ধত্ব। যখন পরিস্থিতি লোটের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন স্বর্গদূতরা অলৌকিক হস্তক্ষেপ করেন। তারা লোটকে ঘরের ভেতরে টেনে নেন এবং বাইরে থাকা জনতাকে অন্ধত্ব দিয়ে আঘাত করেন। এই অন্ধত্ব কেবল শারীরিক ছিল না, এটি ছিল তাদের আত্মিক অন্ধত্বের প্রতীক, কারণ তারা অন্ধ হওয়ার পরেও লোটের দরজায় খোঁজ করা বন্ধ করেনি। স্বর্গদূতরা লোটকে সতর্ক করেন যে এই শহর ধ্বংস অনিবার্য। লোট তার হবু জামাতাদের সতর্ক করলেও তারা বিষয়টিকে উপহাস মনে করে থেকে যায়। ভোরের আলো ফুটলে লোট শহর ছাড়তে দ্বিধা করছিলেন। তখন স্বর্গদূতরা আক্ষরিক অর্থে লোট ও তার স্ত্রী ও দুই কন্যাকে হাত ধরে টেনে শহরের থেকে বের করে আনলেন। এটি ঈশ্বরের অসীম করুণার পরিচয়, যা আব্রাহামের প্রার্থনার ফলস্বরূপ আমরা দেখতে পাই। স্বর্গদূতদের নির্দেশ ছিল, পেছনে তাকিও না এবং সমতলে থাকবে না, পাহাড়ে পালাও। লোটের অনুরোধ ঈশ্বর সোয়র নামক একটি ছোট্ট শহরকে ধ্বংস করা থেকে বিরতি থাকেন, যেন লোট সেখানে আশ্রয় নিতে পারেন। আদিপুস্তক তার ১৯ অধ্যায় ২৩ থেকে ২৬ পদে ওই অংশে আমরা দেখতে পাই কি লোট যখন সোয়রে পৌঁছালেন, তখন আকাশ থেকে সালফার ও অগ্নির বৃষ্টি শুরু হলো। পুরো উর্বর উপত্যকা ধ্বংসস্তূপে পরিণত হলো। কিন্তু লোটের স্ত্রী ঈশ্বরের আজ্ঞা অমান্য করে পেছনের দিকে তাকালো। এটি সম্ভবত তার জাগতিক সম্পত্তি ও পূর্বের জীবনের প্রতি মোহের প্রকাশ ছিল।
ফলে তিনি একটি লবণ স্তম্ভে পরিণত হলো। এটি আজও মানুষের জন্য এক সতর্ক বার্তা যে ঈশ্বরের দেওয়া মুক্তির পথে চলার সময় ফিরে তাকানো কিন্তু বিপজ্জনক। এরপর আমরা দেখি আব্রাহামের পর্যবেক্ষণ ও লোটের গুহায় বসবাসের ঘটনা, যা আমরা 19 অধ্যায় তার 27 থেকে 38 পদে দেখতে পাই। এরপর দিনে সকালে আব্রাহাম যখন উপত্যকার দিকে তাকান, তিনি কেবল ঘন ধোঁয়া দেখতে পান। তিনি লোটের কথা ভেবে দুশ্চিন্তা করছিলেন, কিন্তু ঈশ্বর আব্রাহামের প্রার্থনা স্মরণ করে লোটকে বাঁচিয়েছিলেন। এদিকে লোট শহরে থাকতে ভয় পেয়ে তার দুই কন্যাসহ পাহাড়ের এক গুহায় আশ্রয় নেন। লোটের কন্যারা মনে করছিলেন যে পৃথিবীতে আর কোনো পুরুষ বেঁচে নেই এবং তাদের বংশধারা বিলুপ্ত হতে চলেছে। এই হতাশায় তারা লোটকে অচেতন অবস্থায় মদ্যপান করিয়ে তার সাথে মিলিত হন। এই কুআচরণের ফলে দুটি জাতির জন্ম হয়, মোয়াবীয় যা বড় কন্যার গর্ভে জাত, আম্মোনীয় যা ছোট কন্যার গর্ভজাত, যাদেরকে মোয়াবাইট বা অ্যামোনাইট বলা হয়। এই দুই জাতি পরবর্তী শতকগুলোতে ইসরায়েলদের প্রধান শত্রু হয়ে দাঁড়ায়। তবে ঈশ্বরের মহিমা এখানেও, এই যে মোয়াবীয় বংশ, এর থেকে পরবর্তীকালে রুথ আসেন, যিনি রাজা দাউদের পূর্বপুরুষ এবং যার বংশধারায় যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করেন। আদিপুস্তক 19 অধ্যায়ে আমাদের শেখায় অন্যদের জন্য প্রার্থনা করা কতটা গুরুত্বপূর্ণ, এবং আমাদের এটাও শেখায় যে মানুষের পাপ ও ভুলের সত্ত্বেও ঈশ্বর তার পরিকল্পনার মাধ্যমে ভালো কিছু, যেমন রুথ আর যিশুকে বের করে এনেছিলেন। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন আপনাদের প্রিয়জনের সঙ্গে। এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে, যেমন লোটের কন্যাদের বংশধর মোয়াবীয় থেকে রুথ এবং পরবর্তীতে যীশুখ্রিস্টের বংশতালিকার সংযম সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান, তাহলে ডিসক্রিপশনে দেওয়া গুগল ফর্মে আমাদের জানাতে পারেন। বাইবেলে এমন আরো সত্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল জিসাস লাভ বাংলা। দেখা হবে আগামী ভিডিওতে। ঈশ্বর আপনাদের আশীর্বাদ করুন। জয় যিশু।